এই যে ব্যারিস্টার তানিয়া আমির, আপনারা অনেকেই চিনে থাকবেন, ওই আওয়ামী লীগের এক সময় অ্যাটর্নি জেনারেল ছিলেন সম্ভবত আমিরুল ইসলাম না এরকম কি জানি, তো তার মেয়ে আর কি, তো ব্যারিস্টার তানিয়া আমির। তো উনি কিন্তু বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে বৈধতা এই বিষয়ে একটা চমৎকার একটা মন্তব্য করছেন। এটা কিন্তু আমার মনে হয় যে যারা নাকি বোদ্ধা মানুষ তাদের বোঝা উচিত যে আসলে তানিয়া আমির যে প্রশ্নটা করছেন এবং যে দাবিটা তুলছেন এটা আসলেই যৌক্তিক কিনা এবং এটা এদেশের জনগণের জানার অধিকার আছে কিনা। আমরা তার বক্তব্য শুনি।
সরকারের আইনি বা সাংবিধানিক কি অবস্থান, তারা দাবি করে যে প্রধানমন্ত্রী বিগত আমাদের এইচপিএম একটা পদত্যাগ পত্র দিয়ে চলে যাওয়ার পরে উনি পালিয়ে গেছেন, যেটা তারা বলে, এটা
ঠিকই অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন এবং একই সঙ্গে বিএনপি, জামাত ইত্যাদি এ সবাই কিন্তু বলে যে শেখ হাসিনা নাকি বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। কথাটা তো সত্য, মানে কথাটা মানে তারা এভাবে প্রচার করে।
স্লাইটলি আমার কাছে এটা পরিষ্কার না, because she was escorted by the army. হ্যাঁ, আর্মি প্লেন উড়োজাহাজে ওনাকে এসকর্ট করে ভারতে নিয়ে যাওয়া হয়।
ঠিক কথা, শেখ হাসিনাকে তো বস্তুত বাংলাদেশ সরকারের যে বিমান বাহিনী আছে সেই বিমান বাহিনীর সম্ভবত হারকিউলিস সি ওয়ান থার্টি এরকম একটা পরিবহন বিমানে, মিলিটারি পরিবহন বিমানে একেবারে এসকর্ট করে ওই যে ভারতের দিল্লিতে একটা বিমানবন্দরে নিয়ে তাকে পৌঁছে দেওয়া হয় এবং অতঃপর সেই বিমান বাহিনীর বিমানটা আবার বাংলাদেশে ফিরে আসে। তাকে তো আসলে সরকারি প্রোটোকল দিয়ে এবং এসকর্ট করে নিয়ে যাওয়া হয়, বাংলাদেশের সরকারের সেনাবাহিনী তাকে এসকর্ট করে নিয়ে যায়।
কেউ যদি পালিয়ে যায় রাষ্ট্র থেকে, তাহলে রাষ্ট্রের যেই আপনার সেনাবাহিনী বা পুলিশ আছে তাদের এসকর্টে যদি যান, এটা পালিয়ে যাওয়া কতটুকু বলা সম্ভব? হ্যাঁ,
যথাযথ যৌক্তিক প্রশ্ন যে পালিয়েই যদি যাবেন তাহলে উনি সরকারি একেবারে তাও একেবারে সেনাবাহিনী অর্থাৎ বিমান বাহিনীর বিমানে উনি গেলেন এবং বিমান বাহিনীর লোকজন তাকে এসকর্ট করে নিয়ে গেল, তো এটা কিভাবে আসলে পালিয়ে যাওয়া বলে? পালিয়ে যদি যাইতেন তাহলে তো ওনার ব্যক্তিগত যদি কোনো বিমান থাকতো অথবা কোনো গাড়ি ঘোড়াতে চেপে গোপনে সবার অগোচরে চলে যেত, তাই না? সেটাকে আসলে পালিয়ে যাওয়া বলা হয়। বাট সরকারি একেবারে মিলিটারি এসকর্ট করে নিয়ে গেল, বিমান বাহিনী এসকর্ট করে নিয়ে গেল এবং সরকারের বিমানেই নিয়ে গেল, অর্থাৎ বিমান বাহিনীর বিমানেই নিয়ে গেল, তাহলে এটাকে কি আসলে পালিয়ে যাওয়া বলা যাবে কিনা? একেবারে যৌক্তিক প্রশ্ন।
So I have a big question there. এবং সেই একটা ভ্যাকিউম তৈরি হয়েছে বিধায় প্রেসিডেন্টের উদ্যোগে একটা সুপ্রিম কোর্টে তৎকালীন যারা বিচারপতি ছিলেন, চিফ জাস্টিস, বিগত চিফ জাস্টিসের নেতৃত্বে তারা একশো ছয়ের অনুচ্ছেদে একটা ওপিনিয়ন চেয়েছেন।
একেবারেই খাঁটি কথা, শেখ হাসিনা যখন চলেই যান তখন প্রধানমন্ত্রীর পদ তো শূন্য হয়ে যায়। তো এর ফলে হচ্ছে কি, কে সরকার চালাবে? তো এই জন্যে সুপ্রিম কোর্টের কাছে এ ব্যাপারে একটা মতামত জানতে চাওয়া হয় যে সাংবিধানিকভাবে এমন কোনো কায়দা কানুন আছে কি না যে কোনো একটা সরকার তৈরি করে একজন প্রধান হবেন, এই ধরনের কোনো বিষয় টিষয় এই সংবিধানের মধ্যে আছে কি না এ ব্যাপারে সুপ্রিম কোর্টের কাছে একটা মতামত জানতে সে অনুরোধ করা হয়। হ্যাঁ, তো তারপরে কি হলো?
আমি এই ওপিনিয়নের কপি দেখতে চেয়েছি বারংবার। সুপ্রিম কোর্টে আমি চেষ্টা করেছি আমার অফিসের মাধ্যমে, আইন আমাদের বিভিন্ন আইনজীবীদের মাধ্যমে এবং বিভিন্ন সাংবাদিকের মাধ্যমে, কেউ এই ওপিনিয়নের কপি পায়নি।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে সংবিধানের একশো ছয় যে অনুচ্ছেদ, এই অনুযায়ী সুপ্রিম কোর্ট একটা মতামত দিয়ে পাঠায় এবং যার ভিত্তিতে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ অন্য কথায় সুপ্রিম কোর্ট মতামত দেয় যে হ্যাঁ, প্রধান উপদেষ্টা পদ দিয়ে এবং অন্যান্য উপদেষ্টাদের পদ দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকারের বিধান এই যে সংবিধান সেটা আছে এবং সেটার রেফারেন্স হচ্ছে একশো ছয় নম্বর অনুচ্ছেদে, এবং আপনি বস্তুত সেই মতামতের কপিটা আপনি দেখতে চাইছিলেন এবং বিভিন্নভাবে আপনি সেটা পাওয়ার চেষ্টা করছেন, বাট আপনি ব্যর্থ হয়েছেন। আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকার আপনাকে পাত্তা দেয় নাই। আপনি কে যে আপনাকে কপি দেখাতে হবে? মনে হয় বিষয়টা এমন। তো ঠিক আছে, ভালো কথা, আপনি দেখতে পাননি, কিন্তু আর কেউ দেখতে পেয়ে পায় নাই নাকি? মানে আপনি পান নাই বলে কি আরও অন্য কেউ পায় নাই, এরকম তো না। তো বলেন তো দেখি ঘটনা কি।
বাট এটা তো একটা রাষ্ট্রীয় দলিল, এটা দেখা দেখার এবং বিশ্লেষণ করার, এই দেশে যারা আমরা মালিক পক্ষ, আমাদের প্রত্যেকের অধিকার আছে। এটা তো কোনো সিক্রেট বিষয় না।
আমার মনে হয় যে এখানে আপনি ভুল করছেন। ওই যে বললেন না যে এখানে আপনারা মালিক পক্ষ, অর্থাৎ দেশের জনগণ হলো মালিক পক্ষ। জি না, আপনার এই ধারণাটা ভুল। এখন এই দেশের মালিক পক্ষ হলো ওই যে কি জানি ওদেরকে বলে সমন্বয়ক, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা এবং তাদের অনুসারী ছাত্ররাই হলো বর্তমানে এই দেশের মালিক, এবং সেই সাথে জামায়াত ইসলামের লোকজনও তারাও এই দেশের মালিকানা দাবি করে। আর বাকিরা কিন্তু এই দেশের মালিকানা দাবি করলেও সেটা স্বীকার্য না। তো আপনি তো ওই দলের কোনো কিছুই না, আপনি তো ওই সমন্বয়কদের দলের লোকও না আর জামায়াত ইসলামের লোকও না। তো আপনি যে বললেন যে আপনি মালিক, আপনাকে তো মালিক হিসাবে এই অন্তর্বর্তীকালীন সরকার স্বীকারই করে না, তাহলে আপনাকে কেন দেখাবে বলেন? আপনি নিজে নিজে দাবি করলে তো হবে না যে আপনি এই দেশের মালিক।
এটা তো আপনার ফ্রিডম অফ ইনফরমেশন অ্যাক্টের আন্ডারে অ্যাপ্লিকেশন করে দেখার বিষয় না।
আপনি কি করে মানে বুঝলেন বা কি করে মনে করলেন যে আপনি অ্যাপ্লিকেশন করেও যদি আপনি দেখতে চান তাহলেও আপনাকে দেখাবে? আপনি কোথাকার কে, আপনাকে দেখাতেই হবে। আপনি চাইলেই কি আপনাকে দেখানো হবে নাকি? আপনাকে এই অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্বপূর্ণ কেউ মনে করে না। আর ওই যে বললাম না যে আপনি নিজে বলছেন যে আপনি এখন দেশের মালিক পক্ষ, জি না, এই অন্তর্বর্তীকালীন সরকার আপনাকে মালিক হিসাবে মানে না।
এটা তো এই সরকারের প্রথমেই এটা প্রতীয়মান দৃশ্যমান করা উচিত ছিল যে আমরা ক্ষমতায় এসেছি because there is a vacuum, এবং opinion of the Supreme Court is একটা ভ্যাকিউম থাকলে সেখানে তারা কি যুক্তি দিয়েছেন, whether is doctrine of necessity or not, সেগুলো আমরা কিচ্ছু জানি না।
ওই যে বললাম না যে আপনি এমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে না যে আপনাকে সেই রেফারেন্স বা মতামত দেখাতে হবে। তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু লক্ষণীয়, অবশেষে কিন্তু এই যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের যে সমর্থক গোষ্ঠী, অর্থাৎ এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তাই না, তো তারা কিন্তু অবশেষে কিন্তু বুঝতে পারছে যে ঘটনা কি হলো। যেহেতু সংবিধানে এই ধরনের কোনো বিধিবিধান নাই, তাহলে এই যে সুপ্রিম কোর্ট কীভাবে মতামত দিল, আসলে মতামত কীভাবে দিল সেটা তো আমরা ভালো করেই জানি। পাঁচ আগস্টের পরে সমস্ত স্তরে সবাই তো ভয়ের মধ্যে ছিল, তাই না? একমাত্র শেখ হাসিনা ওনাকে এসকর্ট করে ভারতে নিয়ে যাওয়া হয়, বাট তার বাকি যে সাঙ্গভাঙ্গ যারা ছিল, মন্ত্রী, এমপি, তারা তো আসলেই পালিয়ে গেছে, এটাই তো। তো তখন হচ্ছে কি সর্বস্তরে হাইকোর্ট বলি, জজকোর্ট বলি, সচিবালয় বলি বা ফিল্ড লেভেলের প্রশাসনিক কর্মকর্তা বলি, সবাই তো ভয়ে একেবারে থরথর কম্পমান ছিল। আর তখন এই সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছে যখন এই মতামত জানতে চাওয়া হয়, তখন তারা জোড়াটা তালি দিয়ে ওই যে সংবিধানের আপনার কথিত একশো ছয় নম্বর যে অনুচ্ছেদ, ওইটাকে ব্যবহার করে বলছে হ্যাঁ অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যায়। বাট আসলে তো তারা প্রাণের ভয়ে দিছিল, কল্লা চলে যায় যদি, কল্লার মায়া কান্না আছে, ওই হেতু তারা ওইটা করছিল, করে হয়তো তাদের কল্লা বাঁচিয়েছে এই আর কি। কিন্তু বাঁচালেও এই যে এতদিন পরে এসে এই যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের যে সমর্থক গোষ্ঠী, যে বৈষম্য বিরোধী যে ছাত্র নেতা টেতা, তাই না, তারা কিন্তু অবশেষে বুঝতে পারছে যে ঘটনা তো এলোমেলো হয়ে গেল। ভবিষ্যতে যে বা যারাই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে, তারা যদি এই সরকারকে বৈধতা না দেয়, অথবা এই যারাই আসুক তারা বাদ, যে কোনো নাগরিকও যদি হাইকোর্টে রুল ইয়ে রিট পিটিশন করে যে অন্তর্বর্তীকালীন সরকার বৈধ নাকি বৈধ না, তখন তো হাইকোর্টকে তো অবশ্যই এই ধরনের রায় দিতে হবে যে সংবিধান অনুযায়ী এটা বৈধ না। আর তাই যদি হয় তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে এই ক্ষমতা দখল করে বসে থাকলো, তাহলে এটা কি রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড হলো না? তাহলে এদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা তো হবেই, হওয়ার পরে শাস্তি হবে কি মৃত্যুদণ্ড। এইটা এরা বুঝতে পারার কারণেই তো এই যে কিছুদিন আগে এরা পাগল হয়ে গেল কি বাংলাদেশে সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে তারা বিপ্লবী সরকার গঠন করবে। এই তো আমরা তো এটাই দেখলাম। যদিও দেখা গেল যে বিএনপি বিষয়টাকে প্রত্যাখ্যান করছে বলে ওটা বাস্তবায়িত হয় নাই। আর কেনই বা প্রত্যাখ্যান করবে না, কারণ বিএনপিকে তো ওরা পাত্তাও দিচ্ছিল না। আর বিএনপিকে সাইড করে বিপ্লবী সরকার গঠন করলে তাহলে তো বিএনপি ওদের বিরুদ্ধে নেমে যেত মাঠে, তাই না? তবে এই ক্ষেত্রে বিএনপি যে কৌশল অবলম্বন করছে, আমরা দেখতেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তাদের আচার আচরণে ঔদ্ধত্য, স্বৈরাচারী মনোভাব, ফ্যাসিজম মনোভাব, এগুলো আমরা খেয়াল করতেছিলাম। তো এইটাকে নিয়ন্ত্রণ করার জন্যে এবং তাদেরকে একটা আতঙ্কের মধ্যে রেখে দেওয়ার জন্যই বস্তুত বিএনপি বিএনপি এই বিপ্লবী সরকারের প্রতি সমর্থন জানায় নাই, সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়ার প্রতি সমর্থন জানায় নাই। এবং এর ফলাফল কিন্তু ড্রামেটিক। এখন আমরা খেয়াল করছি এই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা আস্তে আস্তে তাদের আচার আচরণে কিছুটা সংযত ভাব আমরা কিন্তু লক্ষ্য করছি। এটা একটা ভালো জিনিস। বিএনপি একটা বেশ ভালো বুদ্ধিমত্তা এবং একটা ভালো কাজ করছে, এটা কিন্তু বলাই যায়। তো যাই হোক, আপনাকে অপেক্ষা করতে হবে পট পরিবর্তনের। কোনো একদিন যদি পট পরিবর্তন হয় নিকট ভবিষ্যতে, হয়তো তখন আপনি এইগুলো দেখতে পারবেন যে ঘটনাটা আসলে কি, তখন সব কিছু খোলাসা হবে, তাই না? তো তার আগে কিছু মানে আপনি দেখতে পারবেন এটা আমার মনে হয় না, বা বাংলাদেশের সাধারণ মানুষ দেখতে পাবে সেটাও আমার মনে হয় না। কারণ এইটা প্রকাশ করে দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার কি নিজেদের কবর নিজেরা খুঁড়বে নাকি? না, সে এত বোকা তো তারা না, তাই না? তো এ ব্যাপারে আমার দর্শক শ্রোতা আপনারা কি ভাবছেন, আপনারা নিচে কমেন্ট বক্সে সুন্দর করে আপনারা মন্তব্য করবেন। আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা মন্তব্য পড়ি, বুঝছেন, এবং ভালো ভালো মন্তব্য হলে ওই বিষয় নিয়ে কিন্তু আমি ভিডিও বানাই। এবং পরিশেষে অবশ্যই আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ জানাবো যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এবং তাই যদি হয় আমি অনেক প্রাণিত হব এবং নিত্য নতুন নানা কিসিমের ভিডিও তৈরি করে আপলোড করব, আপনারা সেগুলো শুনবেন, আলোকিত হবেন। এটাই আমার কাম্য। ধন্যবাদ।